নিজের মৃত মা বাবাকে স্বপ্নে কোন অবস্থায় দেখলে তার কি ব্যাখ্যা হবে, এটা আমাদের জেনে নেওয়া উচিত। অনেক সময় স্বপ্নে আমরা আমাদের মৃত মা বাবাকে দেখি, বাট স্বপ্নে মৃত মা বাবাকে কোন অবস্থায় দেখলে তার কি ব্যাখ্যা, এটা আমরা অনেকেই কিন্তু বুঝি না। আর স্বপ্ন এত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর হাবিব বলেছেন নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের আর কিছু অবশিষ্ট রাখেন নাই, শুধুমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সলিহা, আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন আর তো নবী, কোনো নবী তাদের জন্য আল্লাহ পাঠাবেন না। বিভিন্ন সময় যে সমস্যাগুলো হবে তাদের জন্য যেই দিক নির্দেশনা প্রয়োজন হবে, সুন্দর স্বপ্ন, সত্য স্বপ্ন দেখায় আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সুন্দর স্বপ্ন, সত্য স্বপ্ন, এটাই হচ্ছে মুবাশশিরাত। আল্লাহ রাব্বুল আলামিন এটার মাধ্যমে দিক নির্দেশনা দেন। এজন্য ভালো স্বপ্ন এটা খুব গুরুত্বপূর্ণ আলামত বহন করে, বা খারাপ স্বপ্ন এটা থেকে মেসেজ নেওয়ার রয়েছে। স্বপ্নে আপনার মৃত আব্বা আম্মাকে দেখলে, যদি আপনি দেখেন আপনার স্বপ্নে আপনার মৃত আব্বা আম্মা এমন কোনো অবস্থায় রয়েছে যে অবস্থায় সে আপনার কাছে কিছু চাচ্ছে, স্বপ্নে এসে আপনার কাছে খাবার চাচ্ছে, পোশাক চাচ্ছে, অথবা এমন কিছু একটা জিনিস চাচ্ছে, দাবি করছে, এরকম যদি আপনি স্বপ্ন দেখেন, খুব মনোযোগের সাথে শুনেন, তাহলে আপনি অবশ্যই আপনার আব্বা আম্মার জন্য কিছু দান সদকা করবেন। কেননা তার আমলের প্রয়োজন হতে পারে, অথবা তার সওয়াবে কিছু ঘাটতি থাকতে পারবে, সেক্ষেত্রে তার জন্য দান সদকা আপনি করতে থাকবেন। এটা একটা গুরুত্বপূর্ণ আলামত বহন করে। 2 নম্বর হচ্ছে, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার আব্বা আম্মা খুব হতাশাগ্রস্ত, চিন্তাগ্রস্ত অবস্থায় তাকে আপনি দেখলেন, পেরেশান অবস্থায় দেখলেন, হাই হতাশ অবস্থায় আপনি দেখলেন, সেক্ষেত্রে আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে জীবদ্দশায় তাদের কোনো ঋণ ছিল কিনা। যদি এটা থাকে আপনি যত দ্রুত সম্ভব পরিশোধ করবেন। সামর্থ্য যদি না থাকে পরিশোধ করার, ওই ব্যক্তির কাছে মাপ চাবেন, যতটুকু দেওয়ার সামর্থ্য আছে দিয়ে বলবেন, ভাই আপনি আমার আব্বাকে মাফ করে দেন, অথবা আপনি আমার আব্বার উপর আর কোনো দাবি রাখিয়েন না। এইভাবে আপনি তার কাছে মাপ চেয়ে নেবেন। 3 নাম্বার হচ্ছে, আপনি যদি দেখেন আপনার আব্বা আম্মা স্বপ্নের মধ্যে খুব হাস্যোজ্জ্বল অবস্থায় আছে, খুব খুশি আছে, কোরআন তেলাওয়াত করছে, অথবা সুন্দর পোশাক পরিধান করে আপনার দিকে আসতেছে, এরকম দেখলে বুঝবেন যে আপনার আব্বা আম্মা হয়তো ভালো হালতে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো না কোনো ভালো জিনিস দান করেছেন। এরকম যে স্বপ্নই আপনি আল্লাহ দেখেন, আপনি আব্বা আম্মার জন্য কিছু সদকা করেন, যে স্বপ্নই দেখেন, ভালো দেখেন খারাপ দেখেন, স্বপ্ন আব্বা আম্মাকে যেহেতু দেখেছেন, আমাদের জীবনের জন্য আব্বা আম্মার যেহেতু সবচেয়ে বেশি অবদান রয়েছে, এজন্য আপনি কিছু সদকা করেন। এবং মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় আমলের সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। তিনটা আমলের রাস্তা শুধুমাত্র মানুষের খোলা থাকে। একটা হচ্ছে ওয়ালাদুন সলিহুন ইয়াদউলাহু, কোনো সন্তান যদি সে রেখে যায়, ওই নেক সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার আমল নামায় পৌঁছায় দেয়। এই জন্য সদকা করেন আব্বা আম্মার জন্য, আব্বা আম্মার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের দোয়া করতে দেরি হয়, আব্বা আম্মার জন্য কবুল হতে দেরি হয় না।